আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কাছে এবং প্রবাসী যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আপনাদের আলোচনা করব অবহেলায় অযত্নে গড়ে ওঠা একটা জাদুকরী এবং অনেক ধরনের উপকারী একটি ফল, যেটার নাম হচ্ছে পানিফল। এই পানিফলের কি কি উপকারিতা আছে সে বিষয়গুলো জানবো। আর এই পানিফলের দ্বারা আমরা আমাদের যে সকল পুরুষ ভাইদের অতিরিক্ত পরিমাণে স্বপ্নদোষ হয় এবং অনেকে আছি যে ধাতু ক্ষয় সমস্যা ভুগতেছি এবং অ্যালার্জি সমস্যা ভুগতেছি, এই সকল রোগ থেকে মুক্তি পেতে পারবো। কিভাবে এটা সেবন করলে এই সমস্যাটা আমাদের দূর হবে, টোটাল বিষয়গুলো আলোচনা করব। পানিফল এটা আসলে আমাদের দেশের বর্তমান সময় দেখা যাচ্ছে একটা নতুন ফল হিসেবে আমরা চিনে থাকি। এটা দেখতে কেমন, আসলে এটা দেখার জন্য আজকে পানি ফলটা আমি আপনাদের কাছে নিয়ে আসছি। দেখেন পানি ফলটা ঠিক এরকম, অথবা এটাকে আমাদের দেশে কিন্তু সিঙ্গারা ফলও বলে থাকা হয়, কারণ এটা দেখতে সিঙ্গারা মতো এ কারণে। এটা কিন্তু বিভিন্ন কালার হয়ে থাকে, কোনটা একটু লালচে কালার থাকে, কোনটা একটু কালচে কালার থাকে। কিন্তু এই পানি ফলটা আমাদের দেশে বর্তমান নতুন হলেও এটা কিন্তু চীন দেশের বলতে গেলে ম্যাক্সিমাম পুকুরে এটা চাষ করা হয় বা এটা কিন্তু আসলে ফলানো হয়, যেটার কারণ হচ্ছে এর কিন্তু অনেক প্রকার উপকারী উপাদানগুলো আছে। তো এই সিঙ্গারা ফল বা এই পানি ফল এটা আমাদের কোন অংশটুকু নিতে হবে আমরা সেটা দেখব, কিভাবে খাবো সেটা জানবো। তো এই সিঙ্গারা ফল বা পানি ফলে আমাদের নিতে হবে ভিতরের অংশটুকুন। তো ভিতরের অংশটুকুন আমরা কিভাবে খাবো, আমরা এটাকে দুইভাবে খেতে পারি, কাঁচা এবং সিদ্ধ করে। দেখুন ভিতরে যখন কাটা হবে তখন তো এরকম সুন্দর একটা শ্বাস দেখা যাবে। আমরা এই খোসাটুকুন ফেলে দিয়ে শুধুমাত্র এই যে বাদামের মতো শ্বাসযোগ্য অংশটুকুন আছে আমরা এইটুকুনি কিন্তু খাবো। এখন বিষয়টা হচ্ছে যে আমরা কোন ভাবে খেতে পারি, আমরা তিন ভাবে এটা খেতে পারি। একটা হচ্ছে সরাসরি কাঁচা খেতে পারি শ্বাসটুকুন বের করে খোসা ফেলে দিয়ে। দ্বিতীয় নম্বর হচ্ছে এটাকে সিদ্ধ করে খেতে পারি, এবং তৃতীয় নম্বর হচ্ছে আমরা এটাকে শুকাতে পারি। দুইভাবে শুকানো যায়, একটা হচ্ছে খোসা সহ আমরা ভালোভাবে ধুয়ে শুকাতে পারি ওষুধের জন্য, আর একটা হচ্ছে শুধুমাত্র শ্বাসটুকুন বের করে এটাকে রোদে শুকাতে পারি। এবার আসুন, এটা যে আমরা খাবো এতে আসলে এমন কি উপাদান আছে যেটা খাওয়ার মাধ্যমে আমাদের শরীরে বিভিন্ন প্রকার ভিটামিনগুলো আমরা পেতে পারি। মূল বিষয়টা হচ্ছে বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন যে পানি ফল এর মধ্যে আছে প্রচুর পরিমাণে calcium, iron, potassium, magnesium, zinc এবং প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং পানি। এটা ছাড়া আর অনেক উপাদান কিন্তু এর মধ্যে বিদ্যমান আছে। আর এটা খাওয়ার মাধ্যমে আমাদের যে উপকারটা আমরা পাবো শরীরে সেটা হচ্ছে আমাদের যাদের অতিরিক্ত ব্লাড প্রেশার যাদের আছে, যাদের ব্লাড প্রেশার কখনো নিয়ন্ত্রণে আসে না, এটা যদি নিয়মিত আমরা কাঁচা অবস্থা খাই তাহলে কি হবে, আমাদের ব্লাড প্রেশারটা নিয়ন্ত্রণে আসবে। অনেকে আছি যে আমাদের ত্বকটা খুব শুষ্ক, রুক্ষ, আমাদের ত্বকের লাবণ্যতা নেই, মলিনতা চলে আসছে। যারা ত্বকেরই সমস্যা ভুগতেছি আমরা নিয়ম করে পাঁচ থেকে সাতটি পরিমাণে এই সিঙ্গারা ফল বা পানি ফলটা যদি খেতে পারি ইনশাল্লাহ তাদের এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবো।
অনেকেই দেখা যায় অকাল পক্কতা, অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, চুল ঝরে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে। চুলের যাবতীয় সমস্যার জন্য আমরা প্রতিদিন চার থেকে পাঁচটি বা সর্বোচ্চ আটটি পরিমাণে এই পানি ফল বা সিঙ্গারা ফলটা খেতে পারি। অনেকে দেখা যাচ্ছে যে পেটের সমস্যা, বারো মাস কাল পেটে নানাবিধ সমস্যা নিয়ে ভুগতে থাকেন, কোনো খাবার ঠিকমতো হজম হতে চায় না, বিভিন্ন প্রকার পেটের যে আন্তরিক সমস্যাগুলো আছে সেগুলো দূর করার জন্য এই পানি ফলটা কাঁচা অবস্থা আমরা খেতে পারি। অনেকের মধ্যে দেখা যায় যে তাদের প্রস্রাবটা ক্লিয়ার হয় না, প্রস্রাবটা একটু বেঁধে বেঁধে আসে বা প্রস্রাব যতটুকুন হওয়ার কথা ছিল ততটুকুন হয় না। আপনার নিয়ম করে যদি প্রতিদিন খাওয়ার পরে সকালে চারটি পানি ফলের যে শ্বাস, অর্থাৎ এর ভিতরে যে শ্বাসটুকুন পাবেন, এই চারটি পানি ফলের শ্বাস সকালে এবং রাতে খাওয়ার আগে বা পরে যে কোনো সময় খেতে পারেন। তবে যদি কারো পেটে সমস্যা না থাকে খাওয়ার আগে খেতে পারেন, আর যদি কোনো ধরনের সমস্যা অনুভব করেন তাহলে খাওয়ার পরে খেলে চলবে, শুধুমাত্র শ্বাসটুকুন নেবেন। এরপরে আমাদের মাঝে অনেকেই আছে, দেখা যাচ্ছে যে তারা ডায়াবেটিসের সমস্যা ভুগতেছে। বর্তমান সময় একটা নীরব ঘাতক ব্যাধি হচ্ছে ডায়াবেটিস। এই ডায়াবেটিসে যারা ভুগতেছি তারা যদি নিয়ম করে এই পানি ফলের শ্বাসটা খায় তাহলে আমাদের সুগার লেভেলটা অনেক অংশ কমে থাকবে বা এটা কমে যাবে। আবার আমাদের মাঝে বর্তমান সময়ে টিনেজার যারা আছি, মানে দেখা যাচ্ছে যে আহ উঠতি বয়সী পুরুষ যারা আছি, তারা প্রচুর একটা সমস্যা ভুগতে থাকে, নাইট ফল বা স্বপ্নদোষ বলে থাকি আমরা। এখন এই নাইট ফল বা স্বপ্নদোষের একটা অত্যন্ত অত্যন্ত মহৌষধ হচ্ছে পানি ফল। তবে এটা খাওয়ার একটা নিয়ম আছে, নিয়ম মেনে করে খেতে হবে। কোন নিয়মে খাবেন? খাওয়ার নিয়মটা হচ্ছে আমরা যেটা করতে পারি, এই পানি ফলের যে খোসা সহ আমরা এটাকে সুন্দরভাবে ধুয়ে নেব। ধুয়ে উপর যে কালচে অংশ আছে যতটুকুন পারবো আমরা এটা ফেলে দেবো, পরিষ্কার হয়ে যাবে। এরপর এটাকে উত্তম রূপে রোদে শুকাতে হবে। এভাবে আমরা শুকাতে পারি। আর যারা এই খোসাটা নিতে চাবো না বা আমরা চাই না, তারা আমরা যেটা করবো, শুধুমাত্র এই যে ভিতরে যে সাদা শ্বাসটুকুন আছে এই শ্বাসটুকুন বের করে এটাকে রোদে শুকাবো। রোদে শুকানোর পরে এটাকে আমরা ব্লেন্ডার বা গ্রাইন্ডার দিয়ে পাউডার করব। পাউডার করার পরে প্রতিদিন সকালে এবং রাতে এক চামচ মধুর সাথে এক চামচ এই যে পানি ফলের শ্বাসের যে পাউডার থাকবে এটা আমরা মিশাবো। মিশিয়ে সকালে এবং রাতে খাওয়ার পরে যদি মাত্র সাতটা দিন খেতে পারি, ইনশাল্লাহ আমাদের অতিরিক্ত স্বপ্নদোষ বা নাইটফল যাদের হচ্ছে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবো এবং এই জন্য এক টাকা কোনো মেডিসিন খাওয়ার প্রয়োজন হবে না। আর একটা বিষয় খুব উপকার করবে, সেটা হচ্ছে যৌন দুর্বলতা দূর করবে। অনেক পুরুষ আছে যে তারা বলে থাকি যে আমাদের ধাতু ক্ষয় যায়, আমি যৌন মিলনে অক্ষম এবং আমি সহবাসের সময় নিতে পারি না। অর্থাৎ যার ধাতুটা সহবাস করার পরে বেরোনোর কথা ছিল বীর্যপাতের মাধ্যমে, সেটা যদি অনাকাঙ্ক্ষিতভাবে বেরোতে থাকে তাহলে সেই পুরুষ সহবাসের সময় নিতে পারে না।
এরকম একটা অবস্থায় আপনি যদি এই পানি ফলের ভিতরে এসে যে শ্বাসটুকুন আছে, শুধুমাত্র শ্বাসটুকুন শুকাতে পারেন, অথবা আপনি যদি চান যে পুরো খোসা সহ শুকাবেন সেটাও শুকাতে পারেন। এটাও যদি আপনি শুকিয়ে যে পাউডারটা হবে, এই পাউডারটা প্রতিদিন রাতে যদি এক গ্লাস উষ্ণ গরম দুধের মধ্যে এক চামচ পাউডার মিশিয়ে আপনি খেতে পারেন, তাহলে আপনাদের যে ধাতু ক্ষয় আছে এই সমস্যাটা বন্ধ হয়ে যাবে এবং আপনারা যৌন জীবনে সুন্দর একটা টাইম নিতে পারবেন বা দাম্পত্য জীবনটা অনেক সুন্দর মধুময় করতে পারবেন এবং অনেকটা আপনারা স্ত্রীকে হ্যাপি করতে পারবেন। আরেকটা যে সমস্যা থাকে, মানে সমাধান করবে এটা, সেটা হচ্ছে অনেকের আছে যে একটা কমন সমস্যা, সেটা হচ্ছে যে তাদের প্রস্রাবটা দেখা যাচ্ছে ক্লিয়ার হয় না, আর হলেও খুব পরিমাণে কম হচ্ছে, প্রস্রাবের গতিটা ঠিক থাকে না। যারা এরকম সমস্যা আছে তারাও কিন্তু এই চার থেকে পাঁচটি পরিমাণ পানি ফল সকালে এবং রাতে কাঁচা অবস্থায় বা সিদ্ধ করে আমরা শুধুমাত্র শ্বাসটুকুন খেতে পারবো। তো এভাবে যদি আমরা এটা খাই তাহলে দেখা যাবে আমরা খুব অল্প, মানে একেবারে সামান্য টাকার মধ্যে আমাদের অনেক বড় বড় ধরনের যে রোগগুলো আছে তার থেকে সমাধান পাবো। এবার আসি অ্যালার্জি নিয়ে যারা ভুগতেছি, যারা অ্যালার্জি সমস্যা ভুগতেছি তারা যেটা করতে পারি, এই যে পানি ফলের মধ্যে যে শ্বাসটুকুন আছে, সাদা শ্বাসটুকুন দেখতে পাচ্ছেন, এই শ্বাসটুকুনকে আমরা কি করতে হবে, বের করে রোদে শুকাতে হবে। এরপরে এটাকে আহ মানে পাউডার করতে হবে, মানে আটার মতো তৈরি করতে হবে। এবং এই আটা, যে আটাটা পাবো এটা যদি দিয়ে রুটি তৈরি করে খাওয়া হয়, রুটি বানিয়ে খাওয়া হয়, তাহলে যাদের অ্যালার্জির সমস্যা আছে ইনশাল্লাহ অ্যালার্জির সমস্যা দূর হবে। এক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখতে হবে, প্রতিদিন সকালে অন্তত এই আটা তৈরি একটি রুটি এবং রাতে একটি রুটি ওষুধের মতো করে আমরা একটানা পনেরো থেকে বিশ দিন যদি খেতে পারি, ইনশাল্লাহ আমাদের অ্যালার্জি যে সমস্যা আছে অনেকটা কমে আসবে এবং এর জন্য কোনো মেডিসিন খাওয়ার প্রয়োজন হবে না। তো আসলে পানি ফলটাকে আমরা বলতে পারি বর্তমান সময়ের জন্য একটা আশ্চর্যজনক ফল। মূল বিষয়টা হচ্ছে আল্লাহ তাআলা প্রত্যেকটা সিজনে প্রত্যেকটি সময়ে যে সিজনাল ফলগুলো আমাদের জন্য দিয়েছেন খাওয়ার জন্য, এই ফলগুলো যখনই আমরা খাবো তখন এর মধ্যে অনেক প্রকার উপকারিতা পাবো। আর পানি ফলটার যে আশ্চর্যজনক উপকারিতাগুলো ছিল এটা হয়তো অনেকে জানতেন না, আজকের থেকে যারা জানলেন তারা চেষ্টা করবেন পানি ফলটা নিয়মিত খাওয়ার জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। সকলে সুস্থ সুন্দর জীবন কামনা করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।